এরপর আয়াতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কি নাই? কোনো সন্দেহ নাই। সেই কিতাব কোনটা? সেই কিতাব কোনটা বলেন না? পবিত্র কোরআনুল কারীম। আল্লাহ বলছেন, যালিকাল কিতাব, এটা মানে একটি কিতাব, লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ত্রুটি নাই, কোনো ভুল নাই। আমার এই কিতাবের মধ্যে একটি জের, একটি জবর, একটি পেশ, একটি নোক্তা, একটি জজম, একটি শব্দের কোনো ভুল কেউ দুনিয়ার জমিনে বের করতে পারবে না। দেখেন, দুনিয়ার জমিনে অসংখ্য মানুষ বই লিখে, লিখে না? মুফাসসির কেরামগণ তাফসীর লিখে, মুহাদ্দিস কেরামগণ হাদিস শরীফের কিতাব লিখে, মুফতি কেরামগণ ফকিহগণে মুফতির ফতোয়াহের বই লিখে, গবেষকরা লেখকরা বই লিখে, বিজ্ঞানিকরা তাদের বিজ্ঞানী লেখা লিখে, ডাক্তাররা ডক্টরের বই লিখে। এক একজনে এক একটা রেফারেন্স নিয়ে 2000 পৃষ্ঠা, 1000 পৃষ্ঠা, 500 পৃষ্ঠা, 200 পৃষ্ঠার বই লিখে, লিখে না? লিখে। কিন্তু বই লিখতে গিয়ে সর্বপ্রথম বইয়ের লেখক বলে, কোরআনটির মান, মর্যাদা, সম্মান কতটুকু একটু ভালো করে মন দিয়ে শুনেন। এই কোরআনের দাম আমাদের কাছে নাই। যারা বই লিখে, পৃথিবীর সমস্ত মুহাদ্দিস, মুফতি, মুবাল্লিগ, হাফেজ, আলেম, ডক্টর, ইঞ্জিনিয়ার, ডাক্তার যারা বই লিখে, তারা বইয়ের সর্বপ্রথম লিখে দেয় কি? সর্বপ্রথমে লিখে, আমার এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে, দয়া করে আমাকে জানিয়ে দিবেন, আমি শুধরে যাব। এবং আরো লিখে কি, আমি আপনার প্রতি কৃতজ্ঞ হব। আমার ভুল যদি আপনি ধরিয়ে দেন, আমি কৃতজ্ঞ হব। লিখে না? তাহলে ভুল ধরিয়ে দিলে কৃতজ্ঞ হব মানে মানুষ মাত্রাই ভুল, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। পৃথিবীর কোন ডাক্তার, কোন ডক্টর, কোন ইঞ্জিনিয়ার, কোন লেখক, কোন গবেষক বলতে পারে না আমার বইয়ের মধ্যে ভুল নাই, কিন্তু বলে আমার ভুল আছে, আমার ভুল থাকতে পারে, আমাকে একটু জানিয়ে দিবেন, আমি শুধরে যাব। কিন্তু আল্লাহ বলেন, আমার একটি কিতাব এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। লা রাইবা ফীহি, আমার এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, ত্রুটি মুক্ত আমার এই কিতাব। সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ কি বলছেন? হুদাল্লিল মুত্তাকিন। লা রাইবা ফিহির পরে কি বলছে? হুদাল্লিল মুত্তাকিন। এই কিতাবে রয়েছে মুত্তাকিদের জন্য হেদায়েত, পথ প্রদর্শক। ও বন্ধু, একটু কথাগুলো খেয়াল করুন, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ বলছেন এই কিতাবে রয়েছে হেদায়েত, রয়েছে মুত্তাকিদের জন্য। মুত্তাকি, ইত্তাকুল্লাহ, মুত্তাকি বলা হয় যাদেরকে, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে। আল্লাহর ভয়টা কিরকম? মসজিদে ঢুকলে আল্লাহর ভয়, মসজিদ থেকে বের হয়ে গেলে আবার আল্লাহর কোনো ভয় নাই, গীবত শুরু। এটা কি আল্লাহর ভয়? মসজিদে আসলাম, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, আল্লাহ আপনার রহমতের দরজা দিয়ে ঢুকেছি, আপনি আমাকে রহমত দান করিন, এটা বলে ডান পা দিয়ে ঢুকছেন। ঢুকার পরে মসজিদের ভিতরে নাই, আপনার অন্তরে নাই আল্লাহর ভয় আছে? আল্লাহ বলছেন হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাবটি, এই কিতাবের মধ্যে রয়েছে মুত্তাকিদের জন্য হেদায়েত, আবার ভয়কারীর জন্য হেদায়েত। ভয়কারী শুধু নামাজ পড়লে ভয়কারী নয়। ও বন্ধু, আল্লাহর ভয়কারী ব্যক্তি একটু আপনাকে ভাবতে হবে, মুত্তাকি কাদেরকে আল্লাহ বলেছেন সেটা আপনাকে একটু চিন্তা করতে হবে। যারা এ কোরআনকে মানে, কোরআনকে যারা মানে, কোরআনের ভিতরে কি বলেছে এটা যারা মানে তারা মুত্তাকি। কোরআনের ভিতরে নামাজের কথা আছে না নাই? শুধু নামাজের কথা আছে, নামাজ পড়লেই হবে না, নামাজটি কোরআনে যেমন ভাবে বলেছে তেমন ভাবে আপনাকে পড়তে হবে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে পড়তে বলা হয়েছে সেভাবে পড়ার নামেই মুত্তাকি। পরের হক নষ্ট করতে পারবেন না। জমিনের মধ্যে আপনি চাষ করতে গিয়ে আপনার আইল চাষতে গিয়ে আপনি আরেকজনের আইল আপনি টেনে নিলেন, নামাজ থেকে বের হয়ে আবার জমিনের মধ্যে আইল ছেঁচে নিলেন, এটার নাম মুত্তাকি নয়, এটা হচ্ছে মুত্তাকির নামে আল্লাহর নামে ধোঁকা দেওয়া। বন্ধু, কোরআনের মধ্যে আসলে আল্লাহকে পাওয়া যায়। একমাত্র কিতাব এই কোরআনুল কারীম। যারা দুনিয়ার জমিনে কি করেছেন, দুনিয়ার জমিনে কোরআনকে মহাব্বত করেছে, কোরআনকে ভালোবেসেছে, কোরআনের প্রতি সম্মান রেখেছে, কোরআনের প্রতি ইজ্জত রেখেছে, তারা এই দুনিয়ার জমিনে আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, তাদের জন্য দুনিয়া এবং আখিরাত কল্যাণকামী হয়, আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করে দেয়। আসেন, কোরআনের কাছে আসলে কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হয়। আপনারা সবাই জানেন আমার রসুলের খলিফা সাতজন, সবাই জানেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামটি পৃথিবীর মানুষের অন্তরে গাঁথা আছে, আছে না নাই?
আমার নবীজির খলিফার মধ্যে চারজনের মধ্যে দ্বিতীয় নম্বর খলিফা হচ্ছে ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন একজন বেদুইন, এমন একজন পর্যায়ের লোক, মুসলমান ছিলেন না, তিনি ছিলেন কি? বিধর্মী। এমন বিধর্মী তিনি ছিলেন। তিনি ঘোষণা দেওয়া, আরবের মধ্যে ঘোষণা দেওয়া হলো, আজকে মুহাম্মাদের মাথা যিনি আনতে পারবে তাকে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। কিন্তু কেউ সাহস করে নাই। ওমর বললেন, আমি আনতে পারবো, আমি মুহাম্মাদের মাথা আনতে পারবো। বের হয়ে গেল রাঙ্গা তলোয়ার নিয়ে। হাঁটতে হাঁটতে পথিমধ্যে একজন সাহাবী তার সাথে সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হয়ে তিনি বললেন, ওমর, তুমি কোথায় যাও? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামটি ইসলাম আসার পরেও যেমন ওমর, ইসলামে আসার পূর্বে নাম ছিল ওমর, দ্বিতীয় কোনো নাম নাই। তিনি এমন একজন সাহাবী যার নাম ইসলামে আসার আগেও ওমর ছিল, সেই নামটি আমার রসুল আর পরিবর্তন করে নাই, কালেমা পড়ার পরেও সেই নামটি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওমর, তুমি কোথায় যাও এত রাগান্বিত হয়ে, তলোয়ার নিয়ে তুমি ভয়ানকভাবে কোথায় যাও? সাহাবী বলল, আমি যাচ্ছি, সর্বপ্রথম আমি মুহাম্মাদের মাথা আনবো, আজকে মোটা অঙ্কের পুরস্কার নেব। ওমর বললেন, সাহাবী বললেন, ওমর, তুমি কি জানো না আল্লাহ কোরআনে কি বলেছে আমাদেরকে, ইসলামের মধ্যে আছে। আল্লাহ কোরআনে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচাও, আগে নিজে জাহান্নাম থেকে, অপরাধ থেকে, অন্যায় থেকে নিজে বাঁচাও, তারপরে আহল পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে বাঁচাও। ওমর রে, তোমার ঘরের মধ্যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তুমি আগে একটু খবর নাও, পরে তুমি অন্যের খবর নিয়ে মুহাম্মাদের মাথা নিও। তোমার বাড়ির মধ্যে তোমার বোন ফাতেমা দেখো ইসলাম গ্রহণ করেছে, তিনি কান্না করে করে কোরআন পড়তেছে, তুমি গিয়ে একটু দেখো। ওমর রাগ করে কি বলে, আমার বোন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কালিমা পড়েছে, কালিমা পড়ে ফেলেছে। ভয় রাগান্বিত হয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমরের বোনের নাম ছিল, ফাতেমার ঘরে গিয়ে দেখে তার বোনের জামাতা তিনি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে। ওমর গিয়ে বললেন, দরজা নক করলো, দরজা খুললো, দেখে তারা দুইজনে মিলে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। মার শুরু করলো, বোনকে মারতে মারতে, বোনকে মারতে মারতে মার শুরু করলো। এবার বললেন, তুমি ইসলাম ধর্ম কেন গ্রহণ করেছো আমাকে বলো, কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছো? আমার বাবার দিন, বাপ দাদার দিনের ধর্ম তুমি ছেড়ে কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছো?
বোন ফাতেমা বললেন, ভাই, তুমি এটা বুঝবা না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তুমি আমাকে মারতে পারো, কাটতে পারো, প্রয়োজনে আমাকে হত্যা করতে পারো, আমি যে কালেমা গ্রহণ করেছি, আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে ভয় করেছি, নবী মুহাম্মদকে ভালোবাসি, আমার জীবন দিয়ে দিতে পারি, আমি ঈমান আর দিতে পারি না। ফাতেমা বললেন, ঈমান না দিলে হত্যা করব, কতল করব। আরো মারতে শুরু করলো। এরপর বোন বলে, না ভাই, আমি কালিমা ছাড়তে পারি না, আমার জীবন দিতে পারি, ঈমান আর দিতে পারি না। এবার ওমর বললেন, বোন ফাতেমা রে, একটু বলো দেখি, কি হয়েছে তোমার? তুমি কি পড়েছ? কি জাদু মাখা তুমি পড়েছ? কি হয়েছে একটু বলো দেখি, আমাকে একটু দাও, এখানে কি আছে আমি একটু দেখি। ফাতেমা ডাক দিয়ে বললেন, ভাই, তুমি এখনো পড়তে পারবে না, এটা তুমি দেখতেও পারবে না, ছুঁইতেও পারবে না, তুমি নাপাক। এখানে একটা মাসালা বের হয়েছে, দেখেন, যারা হিন্দুদের সাথে উঠে বসে খাবার খান, আপনি তাদের সাথে চলাফেরা করেন, এখানে একটা মাসালা আছে, দেখেন, আপনার ভাইয়ের মতো করে চলাফেরা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছে আপনাকে। এই হাদিস থেকে একটা মাসালা বের হয়েছে, দেখেন, যারা ইহুদিদের সাথে, হিন্দুদের সাথে সব সময় উঠা বসা করেন, চলেন, দেখেন, ফাতেমা বললেন, ভাই, আপনি এখন নাপাক, নাজাসাতে গলিজ, বড় নাপাক আপনি। একজন সন্তান যখন ভূমিষ্ঠ হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, ইহুদি, মুসলমান সবাই মিলে সবার গর্ভ থেকে যখন মায়ের পেট থেকে সন্তান প্রসব হয়,